সকালবেলা আজকে মিক্সার জারের মধ্যে একটা আমলা, একটুখানি আদার কুচি, একটুখানি হল কাঁচা হলুদের কুচি নিয়ে পেস্ট করে নিলাম সামান্য জল দিয়ে। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এটা কিন্তু লিভারের জন্য যতটা ভালো তেমনই স্কিনের জন্য উপকারী। তাই আজকে থেকে এটা খাওয়া শুরু করলাম। আর এটা তো বেশি খেতে পারবো না, কারণ আমরা সবাই জানি যে কোনো উপকারী জিনিসই খেতে টেস্টলেস হয়। তাই একদম সামান্য করেছি যাতে এক ঢোকেই খেয়ে নিতে পারি, মানে পেটে যাওয়া নিয়ে কথা। আর মাও ফোন করেছিল, তাই খালি পেটে মার সঙ্গে কথা বলতে বলতে এটাকে পেটে চালান করছিলাম। কি যে বিচ্ছিরি খেতে, কি যে বলবো, আপনারাও খেতে পারেন। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালবেলা যাচ্ছি এখন বাপনের সঙ্গে বাজারে। আর এটা কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনকের ব্লগ। আজকে বাজার যাচ্ছি মাংস আনতে, খাসির মাংস কিনবো বলে দুজনে মিলে ব্যাগপত্র নিয়ে বাজারে হাঁটা দিলাম। গিয়ে তো দেখি খাসির মাংসের দোকানে কি ভিড়, কি ভিড়। আর আমাদের এদিকে না, মানে আমাদের এদিকে বলতে আমাদের এখান থেকে অনেকটাই, এক ঘন্টার প্রায়, সেখানে তো সাড়ে চারশো টাকা করে খাসির মাংস বিক্রি হচ্ছে। সেই নিয়ে দুদিন ধরে আমাদের বাড়িতে খুব হাসাহাসি হচ্ছে যে বিশ্বকর্মা পুজোর দিন সেখান থেকে মাংস এনে খাবে। আর আমি তো যেখান সেখান থেকে খাই না, মানে বাঁধা ধরা দোকান হলেই ঠিক আছে, কারণ আমার মাছ মাংসে একটুখানি প্রবলেম আছে, কি মাংস দেবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তারপরেই চা আর মুড়ি দিয়ে টিফিনটাকে সারলাম। তো এই যে এখন মাংসটাকে রান্না করতে বসাচ্ছি। তো যাই মানে যা বলছিলাম, বাপন আমাকে রাগাচ্ছিল যাতে আমি ওই মানে ওখান থেকে মাংস আনলে জানে আমি খাবো না, যদিও আনতোও না, কিন্তু আমাকে খুব রাগাচ্ছিল কদিন ধরে যে ওখান থেকে দু কিলো মাংস নিয়ে আসবো, এখানের এক কিলো মাংসর দামে ওখানে দু কিলো হয়ে যাবে। আমি বলছি তুমি পাঁচশো গ্রাম এখান থেকে নিয়ে আসো, আমি সেটাই খাবো, তাও ভালো, কিন্তু তুমি ওখান থেকে এসব মাংস আনবে না। তো এখন মাংসগুলোকে সব প্রেশার কুকারে নিয়ে নিলাম, আর চর্বিগুলোকে তুলে রাখলাম, কারণ চর্বিটা তো আবার এর মধ্যে দিয়ে দিলে গলে যাবে। তারপরে আদা রসুনের পেস্ট দিলাম, পেঁয়াজের পেস্ট দিলাম, নুন দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ো, দিলাম সামান্য একটুখানি জিরের গুঁড়ো, সামান্য একটুখানি ধনের গুঁড়ো, আর দেবো সামান্য তেল, খুব বেশি না কিন্তু অল্প করেই তেল দেবো। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। মেখে এটাকে সিটি দেবো চারটে মতো। আমি এইভাবেই খাসির মাংসটা রান্না করি বেশিরভাগ ক্ষেত্রে, আবার অনেক সময় অন্যভাবেও করি। তো এটা আমার কাছে খুব সহজও মনে হয় আর খেতেও বেশ টেস্টি হয়। আমি কিন্তু এটাকে কোনো রকম কষাবো না, এই মাখিয়ে একবারে সিটিতে বসিয়ে দেবো, আর জলও দেবো না। এই যে খাসির মাংসের যে জলটা বেরোবে ওটাতেই মাংসটা সিটি দেবো, আর কষানোর সময় সেই জুসটাকেই ইউজ করব।
তো এখন আমি এটাকে চারটে সিটি দেওয়ার জন্য প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিলাম। ওটা সিটি হতে হতে আমি এদিকে ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে হলুদ আর নুন দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। খাসির মাংসে কিন্তু আলু ভেজে দেবেন, দেখবেন তাতে টেস্ট বেশি হয়। তো এখন আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নিই। চলুন, আলুটাকে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। যেই ফোড়নের গন্ধটা বেরিয়ে যাবে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে আমি ওই তিনটে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে এটাকে ভালো করে ভেজে লাল করে নেব। আমি কিন্তু পেঁয়াজটা ভাজার সময় কোনো রকম নুন ইউজ করিনি, শুধু লাল লাল করে ভেজেছি। এখানে আমার প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে চারটে। এবারে এই যে দেখুন পেঁয়াজটাও কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা ভাজার পরে আমি এর মধ্যে ওই যে সিটি দিয়ে রেখেছিলাম মাংসগুলো, সেগুলোকে দিয়ে দেবো। মাংসটা কিন্তু যতটা সিদ্ধ হওয়ার প্রায় হয়েই গেছে, বাকিটুকু মানে ওই এইট্টি পারসেন্ট সিদ্ধ আমি প্রেশার কুকারে করলাম আর টোয়েন্টি পারসেন্ট আমি এরম কষাতে কষাতে সিদ্ধ করে নেব। এবারে ভালো করে কষাতে থাকবো। এর মধ্যে কিন্তু আর কোনো রকম নুন মশলাপাতি কিচ্ছু দেব না, শুধু দেব টমেটো কুচি আর ওই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এইরকম জল ছাড়া শুধু কষানো মাংসও কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু আমাদের বাড়িতে যেহেতু অনেকগুলো লোক আর সবাই মোটামুটি ঝোল ছাড়া কেউ খেতে পারে না, বিশেষ করে আমার জ্যাঠা শ্বশুর আর বাপন, ওদের তো ভাত মাখতে ঝোল লাগে। আমরা যদিও শুকনো শুকনো খেতে পারি, ওরা একদমই পারে না। তারপরে যে চর্বিগুলো তুলে রেখেছিলাম সেগুলোই কষানোর সময়ই দিয়ে দিলাম, তাহলে আর গলেও যাবে না আর বেশ কষানোর সময় এর ভিতরে মশলাও ঢুকে যাবে। আর আমি কিন্তু এই চর্বি খেতে খুব ভালোবাসি, আপনারা কে কে ভালোবাসেন বলবেন। খাসির মাংস করছি তাই মনে করে গরম জল করেই অ্যাড করলাম, কারণ গরম জল দিলেই মাংসের টেস্ট বলুন বা যে কোনো রান্নার টেস্ট ভালো হয়। কোনো কোনো সময় ভুলে যাই, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আমি রান্নায় গরম জলটা ইউজ করি। ওই মাইক্রোওভেনে দু মিনিটের জন্য ঘুরিয়ে নিই জলটাকে, ব্যাস হয়ে যায়। ভালো করে ঝোল ফুটে যাওয়ার পরে উপর থেকে আমি গরম মশলা দিয়ে দিলাম। আমার কিন্তু খাসির মাংস একদম রেডি। এর মধ্যে বেশ গোটা গোটা যদি রসুন ফেলে দিতাম খেতে দারুণ লাগতো, কিন্তু আজকে আর দিলাম না। এটা কিন্তু সবাই বলেছিল খুব ভালো হয়েছিল খেতে, মানে আজকের খাসির মাংস রান্নাটা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না।
তারপরে এই যে এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। উচ্ছে আলু ভাজা, গরম গরম ভাত আর খাসির মাংস। খাসির মাংস হলে আমাদের ঘরে বেশি পদ লাগে না, এই দিয়েই সবাই খেয়ে নিই। তারপরে সবার খাওয়া বলতে বাপনকে ঘরে দিয়ে দিয়েছি, আর জেঠুকে আর মাকে আগেই দিয়ে দিয়েছি, মানে আমার শাশুড়ি মাকে। এখন আমি, আমার মেয়ে আর আমার মা বসলাম। ও, আমার ছেলেও আমার শাশুড়ি মায়ের সঙ্গেই খেয়ে নিয়েছিল। আর এখন আমরা সবাই মিলে বসে বেশ গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। তারপরে সন্ধ্যাবেলা আসলাম দোকানে। মা গেল ভাইয়ের জন্য যে মাংসটা দিয়েছিলাম সেটা বাড়িতে রাখতে, আর আমি এদিকে মায়ের দোকানটা সাজিয়ে আর আমাকে একটুখানি আয়না দিয়ে দেখাতে আসলাম। আজকে একটু শাড়ি পরলাম, খুব ইচ্ছা করছিল শাড়ি পরতে, যেহেতু পুজোর দিন আর পুজো আছে, আমি মোটামুটি একটু শাড়ি টাড়ি পরি। যদিও আমার দোকানে কোনো পুজো ছিল না। আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। মা আসার সময় চা নিয়ে আসলো, তাই বসে বসে এখন চাও খেয়ে নিচ্ছি আর মার সঙ্গে গল্প করছি। আজকে কিন্তু আমাদের দিনটা বেশ ভালোই কাটলো। জানি যাদের পার্লার আছে বা দোকান আছে তারা বিশ্বকর্মা পুজো করে, কিন্তু আমি কোনো সময় করি না। মানে যেদিন থেকে দোকান খুলেছিলাম, এই দোকানটা আমার প্রায় তেরো চোদ্দো বছরের, কোনো দিনই করিনি। কারণ আমি কিন্তু দোকান খুলেছিলাম পয়লা বৈশাখের দিন, তাই আমি ঠাকুরকে পয়লা বৈশাখের দিনই পুজো দিই। আর এটা আমাদের এখানে একটা সাইকেলের দোকান খুলেছে নতুন, সেই দোকান থেকে আমাকে আর মাকে বিশ্বকর্মা পুজোর প্রসাদের প্যাকেট দিয়ে গেল। আর এটা হলো আমার যেই বাড়িতে দোকান, সেই বাড়িতে একটা কেবল লাইনের দোকান আছে, সেখান থেকে ফল প্রসাদ আর একটা মিষ্টি দিয়েছিল, সেটা খেয়ে আর ওই প্যাকেটটা নিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে কটা কাচার ছিল সেগুলোকে ড্রাই করতে বসালাম। এদিকে এই যে বাসন কোসন সব মেজে নিয়েছি, আর কিছু বাসন দুপুরবেলায় মাজা ছিল। এখন আমার পেয়েছে খুব জোর খিদা, আর মাকে আজকে বলেছিলাম ভাত ভাজা ভাজতে, কারণ ভাত ভাজা খেতে আমার বেশ ভালো লাগে। আমার মতো কারা কারা ভাত ভাজা খেতে ভালোবাসেন জানাবেন। এবারে অনেকেই বলতে পারেন, রিয়া তুমি কি খেতে ভালোবাসো না? আমি ভাই সবই খেতে ভালোবাসি, শুধু মাছটুক খাই না, কারণ আমার মাছ খেতে খুব একটা ভালো লাগে না। আমি মাছ তো এই বাড়ি এসেই খাওয়া শিখেছি। আমি বাপের বাড়ি থাকতে মাছ একদমই খেতাম না, মাংস আর ডিমের উপর দিয়েই চলতাম। তাই দেখবেন আমি কিন্তু মাংস আর ডিম খেতে বেশি ভালোবাসি। এই বাড়ির লোকেরা আবার মাছ খেতে ভালোবাসে। কিছু করার নেই, এখানে যখন থাকি আর নিজের জন্য আলাদা করে রান্না করতে আমার একটুও ইচ্ছা করে না। তাই বেশিরভাগ ক্ষেত্রেই যেই মাছটা আমি খাই না তার আলু ঝোল দিয়ে আমি ভাত মেখে খেয়ে নিই, আর যেই মাছটা আমি খাই সেটাকেও ভেঙে চুরেই খাই, বেশিরভাগটা বাপনকে দিয়ে দিই। আর এই ছানাটা কিন্তু আমাদের না, যেহেতু আমার ঘরে বিড়াল আছে, যত রাজ্যের বিড়াল আছে সব আমার ঘরে এসে আস্তানা নেয়।
এই যে ভাতও রয়েছে দুপুরবেলার, এই ভাত দিয়েই মা ভাত ভেজেছে কিন্তু অল্প আমাদের জন্য।
চোখ মুখ দেখেছেন আমার কি অবস্থা? শরীরটা ভালো যাচ্ছে না কদিন ধরে, কি কেন জানি না আমি সন্ধ্যার পর থেকে একদম ঝিমিয়ে পড়ছি। পুজোর কাজ আসছে, কি করব সেই তিন চিন্তা। এরকম যদি শরীরের পরিস্থিতি থাকে কি করে পুজোর কাজ করব জানি না। আর জামা কাপড়গুলোও আপনাদের দেখানো হচ্ছে না, দেখাবো দেখাবো করে দেখি কালকে সময় সুযোগ করে দেখিয়ে দেবো। নাহলে এরপরে মহালয়া কবে? মহালয়া মানে একুশ তারিখ না বাইশ তারিখ মনে হয় মহালয়া নাকি, বলবেন তো একটুখানি কমেন্টে। আমি ভুলে, আমি দিনক্ষণ বার সব ভুলে যাই। মহালয়া থেকে সারাদিনের নামে দোকান, সকালবেলা ভাতটা করে চলে যাব, মা যা রান্না করতে পারবে তাই খাবো, তাছাড়া হবে না। এখন কটা দিন আবার বসা থাকবে দোকান, মহালয়া থেকে শুরু হবে চাপ। তা চলুন খেয়ে দিয়ে নিই। আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন। টাটা, আজ আসি।